আমাদের পাশেই ছবি আছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনজি, বাট উনি আমাদের 1947 সালে 15ই আগস্ট ভারত যখন স্বাধীনতা লাভ করে, ঠিক তার 15 বছর পর মানে 1962 সাল থেকে আমাদের এই শিক্ষক দিবস পালিত হয়। এবং কেন হয় সেটা আমার স্টুডেন্ট পার্সন অনেকে বললো, আমরা সবাই জানি, ও বিষয়টা আমি আর যাচ্ছি না। অর্থাৎ তারপর থেকে আজ পর্যন্ত এই দিনটা চলছে। আজকে সারা ভারতবর্ষে এই সিলসিলা চলছে, এইরকম প্রোগ্রাম চলছে, বাট আমরাও তার একজন অংশ। সব মিলিয়ে আমরা শুধু স্কুল টিচার বা ইত্যাদি ইত্যাদি এই ধরনের যেগুলো শিক্ষামূলক, যেগুলো থেকে আমরা এডুকেশন পেয়েছি, এগুলাতে ন্যাচারালি আমরা শিক্ষক ভেবে থাকি, কিন্তু না, দুনিয়াতে বাস্তব দিক দিয়ে তাকাতে গেলে দেখা যাবে যে প্রত্যেকটা মানে এক দশক পিছনের দিকে যদি আমি পিছিয়ে যাই, এক দশক আগে দেখো যে জিনিসগুলো আমাদের বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে আনতে যেতে হতো, 10 কিলোমিটার দূরে আনতে যেতে হতো, এখন কিন্তু সেটা একবারে নর্মালি বাড়ির একেবারে ছাদের তলায় চলে এসেছে। সে যে কোনো জিনিস, কলের জল হোক, সেটা পঞ্চায়েত থেকে ট্যাপ করে দিচ্ছে বা ইত্যাদি, বা গ্যাস সিলিন্ডার হোক, এখন তো মানে কিছু কিছু গ্রামে লাইন চলে, তলা দিয়ে পাইপ চলে যাচ্ছে বিভিন্ন এলাকাতে, দিয়ে বাড়িতে গ্যাস সিলিন্ডারের মতো গ্যাস সিলিন্ডার বইও নিয়ে যেতে হচ্ছে না। মানে এই যে আপডেট জামানা, এগুলো আসলো কোত্থেকে? কারো না কারো কাছ থেকে শিক্ষণীয় বস্তু শিখেছে, শিখার পর থেকে এসছে। তো এই শিক্ষা এমন একটা বিষয় যে শিক্ষা ছাড়া কোনো জাতিই উন্নতি হতে পারে না। শিক্ষা যাদের ভিতরে রয়েছে সেই জাতি অনেক উন্নত। এবং আমরা ন্যাচারালি বলে থাকি যে আমেরিকা আমাদের থেকে অনেক উন্নত, অনেক। আমরা আমেরিকার মতো হতে হলে আরো আমাদের 50-60 বছর লাগবে। কেন? তার কারণ সারা দুনিয়াতে যে সমস্ত হায়ার এডুকেটেড, ব্রিলিয়েন্ট, বিজ্ঞানী ইত্যাদি, যারা সব থেকে মেধা, তাদের হিউজ টাকা দিয়ে তাদের মাথা কিনে নিচ্ছে, তাদেরকে নিয়ে নিচ্ছে ওরা, ওই জন্য ওরা উন্নতি। আজকে আমাদের সমাজে যদি আমরা তাকাই তো দেখা যাবে যে একেবারে নিম্ন, একেবারে নিম্ন নিম্ন শ্রেণীতে পড়ে রয়েছে। একটা গ্রাম্য এলাকায় চলে গেলে দেখা যায় যে সেখানকার মানুষ কোনো রকম দুটো চাষবাস করে খাচ্ছে, তিনাদের সন্তানরা বড় হতে পারছে না, তিনাদের বাচ্চাদেরকে সঠিক স্কুলে দিতে পারছে না, মানে শিক্ষার অভাব, পরম্পরা চলছে। সেই জন্য শিক্ষা একটা আলাদা দামি বস্তু, আর এই শিক্ষাটা অ্যাকচুয়ালি পাওয়া যায় শিক্ষকদের কাছ থেকে। আর আমাদেরও উচিত যে শিক্ষকদের সেইরকম রেসপেক্ট করা। আমরা ন্যাচারালি আজকালকার দিনে স্টুডেন্ট জেনারেশন এত আপডেট যে একজন শিক্ষক অ্যাকচুয়ালি সে একেবারে যে সাম্মানিক পাওয়ার প্রয়োজন, স্টুডেন্টরা ন্যাচারালি সেই জায়গাটা দিতে পারছে না, পারেও না। কারণ স্টুডেন্টরা অল্প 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 বয়স থেকে তারা আপডেট হয়ে যাচ্ছে, ভাবছে ওর থেকে আমি অনেক কিছু জেনে গেছি, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। প্রত্যেকটা পথ দেখানোর মূলে কোনো না কোনো একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ যিনি দাঁড়িয়ে আছে তিনি শিক্ষক। শুধু এখানেই বা এখানে আমরা ন্যাচারালি আছি বলে এখানে আমরা এই উদযাপনটা করতে পারলাম, বাট এখানে না থাকলে আমরা আরেক জায়গায় যখন থাকবো সেখানেও কিন্তু আন্তরিকতার সাথে স্মরণ করা উচিত তিনাদেরকে। যাই হোক, যেমন আইজি সর্বপল্লী রাধাকৃষ্ণন যে নেই, আমরা ওনাকে স্মরণ করছি ইত্যাদি, ওনার পথ, ওনাকে অবলম্বন করে আমরা আজকে এই উদযাপনটা করছি। তো যাই হোক, ওই লাইনগুলোতে আমি আর বেশি যাচ্ছি না, সময় যেহেতু নেই, খাওয়ার টাইম হয়ে এসেছে। আমি এখন আর দু একটা কথা বলবো। আজকের যে এই যে অনুষ্ঠানটা হলো এই একাডেমিতে, এই প্রতিষ্ঠানটা আমি প্রতিষ্ঠিত করেছি, স্টার্ট করেছিলাম, অর্থাৎ এটা আজ 4 বছর আগে। সেই থেকে নিয়ে আমার স্টুডেন্ট জেনারেশন বর্তমান যারা রয়েছে, আমাদের রেজিস্টার খাতা অনুযায়ী বর্তমান 500 প্লাস স্টুডেন্ট। আগামী বেঙ্গল কেপিতে এক্সাম দিতে চলেছে মিনিমাম 310 থেকে 20 জন যারা পেন্ডিং রয়েছে। আমাদের এখানে আজকের ডেটে 160-70 জন প্রেজেন্ট রয়েছে, বাকি স্টুডেন্ট দেখা যাচ্ছে তারা আনাগোনা করছে। সব মিলিয়ে এই যে একটা লং টাইম জার্নি চলছে এই প্রতিষ্ঠানে, এতদিন পর্যন্ত এই যে নতুনত্ব একটা চিন্তা ভাবনা আমার স্টুডেন্ট জেনারেশনের মাথায় এসেছে, এর জন্য আমি আন্তরিক ওদেরকে অভিনন্দন জানাচ্ছি, ওদেরকে আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা দিচ্ছি। এই যে আমি রিন্টু মাস্টার, আমি নতুনত্ব চিন্তা ভাবনা করি, যে কোনো জিনিস প্রত্যেকটা কদমে চলার পথে নতুন কিছু করার জন্য চেষ্টা করি, প্রচেষ্টা করি। এর জন্য আর পাঁচটা যে সমস্ত প্রতিষ্ঠানের অনারগুলো রয়েছে ওরা আমাকে জিজ্ঞাসা করে যে কিভাবে তোমার মাথায় এগুলি রয়েছে, বাট আমার সাথে থেকে থেকে আমার স্টুডেন্টদের ভিতরে যে এত সুন্দর একটা চিন্তা ভাবনা এসেছে, সত্যিই যেন মনে হচ্ছে কোনো দিক দিয়ে আমি আজকে জিততে পেরেছি। ওরা আমার কাছ থেকে কিছু একটা জানতে পেরেছে, বুঝতে পেরেছে। এই যে আপডেট চিন্তা ভাবনা, নতুন একটা জিনিস করলো, এর জন্য ওদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে সাথে আমার যে সমস্ত ছোট ভাইরা সারাদিন সকাল থেকে স্টার্ট করে এই এতক্ষণ পর্যন্ত, প্রায় কিছু অনুষ্ঠান স্টার্ট হওয়ার আগে পর্যন্ত এত সুন্দর করে সাজগোজ করালো, তাদেরকে অসংখ্য দিলসে ধন্যবাদ জানাই। এরকম ছেলে আজকের ডেটে আমার কাছে বা আমার প্রতিষ্ঠানে রয়েছে বলে আমার কাজ যেন অনেক কমে গেছে। অ্যাকচুয়ালি এক বছর আগেই সেম এই প্রতিষ্ঠানে যে কোনো অনুষ্ঠান, যে কোনো পরিস্থিতি স্টার্ট করবার জন্য আমাকেই সবকিছু করতে হতো, কিন্তু আজকের ডেটে দেখা যাচ্ছে আমার ছেলেরা এতটাই ভালো এই ব্যাচে, বিশেষ করে এই ব্যাচটাতে, এর আগের ব্যাচেও ছিল, ছিল না তা নয়, কিন্তু তাদের তুলনাতে দেখছি যেন এই ব্যাচের ছেলেরা অনেক অনেক বেটার, অনেক আপডেট, কিছু কথা বললেই যেন ফিনিশ। যাক, আমি খুব খুশি, দিলসে খুশি। তোমরা আমাদের কাছ থেকে যে আশা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসছো, গরিব বাবা মা তোমাদেরকে এখানে পাঠিয়েছে বড় আশা নিয়ে, তোমাদের সে আশা, সে তৃপ্তি, সে চেতনা যেন পুরা হয়। আমরা তোমাদের পিছন থেকে সেই মেহনত দিয়ে যেন তোমাদেরকে সেই জায়গা অ্যাচিভ করাতে পারি, আমি এবং আমার টোটাল টিম সেই প্রচেষ্টা করে যাব। বাট আমরা তোমাদের সেই সঠিক জায়গা যেন দিতে পারি সেই চেষ্টা আমরা করে যাব, এই অঙ্গীকার আমরা করছি সকলে। বাট সব মিলিয়ে অনুষ্ঠান শেষ, একেবারে শেষের দিকে আমি আরেকবার ধন্যবাদ দেবো যে সমস্ত ভাইরা আজ পার্টিসিপেট করলো, নাটক, কুইজ ইত্যাদি এই সমস্ত সব মিলিয়ে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তারা হিম্মত নিয়ে 150 জন ছেলের সামনে স্টেজে দাঁড়িয়ে তারা যে এই যে অনুষ্ঠানটা করলো, আমি দিলসে ধন্যবাদ জানাই তাদেরকে। তারা আগামী দিন এক একটা বুলেটের গুলি হবে আমি আশা করি, কারণ তার বয়স, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার এডুকেশন, আজকের ডেটে ওই জায়গায় দাঁড়িয়ে যদি 150 জনের সামনে স্টেজে দাঁড়িয়ে একটা প্রোগ্রাম করতে পারে, কালকের ডেটে ও যখন আমার মতো খাঁকি পরে যাবে শরীরে, তখন এরকম 1500 মানুষের সামনে ও বক্তব্য ঝাড়তে পারবে। সব মিলিয়ে আমি ওদেরকে দিলসে ধন্যবাদ জানাই আরেকবার। এবং সর্বশেষ যে সমস্ত ভাইরা কোনো রকম ভাবে কোনো কিছুতেই পার্টিসিপেট করতে পারলো না, তাদেরকে সব থেকে বেশি ধন্যবাদ জানাই। তার কারণ হলো তারা ধৈর্যশীল ভাবে সুন্দরভাবে ডিসিপ্লিনের সাথে বসে রয়েছে। তারা যদি বসে না থাকতো আমাদের প্রোগ্রাম করার কোনো মানেই হয় না, তাই না মাস্টারমশাই? তো যাই হোক, আমি তাদেরকে দিলসে ধন্যবাদ জানাই। সাথে সাথে ধন্যবাদ জানাই আমাকে এত বড় একটা সুন্দর গিফট প্রদান করলো আমার প্রিয় স্টুডেন্ট সাদিকুল ইসলাম। ওকে আমি আমার দিলসে দিলসে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এর ভেতরে যে এত সুন্দর একটা আপডেট চিন্তা ভাবনা এসছে, এইটা দেখে আগামী দিন অনেক প্রজন্ম যারা, তাদের মাথাতেও এর থেকে আরো অন্য বেটার নতুনত্ব চিন্তা ভাবনা আসতে পারে। আমি আমার আন্তরিকতার সাথে বলছি, ওকে অসংখ্য ধন্যবাদ। ওকে আরো আগামীতে আরো নতুনত্ব চিন্তা ভাবনা নিয়ে নিজের জীবনেও কিছু বড় কিছু করতে পারে, গরিব বাবা মার পাশে দাঁড়াতে পারে এবং পিছিয়ে পড়া মানুষের সহায়তা হতে পারে, আমি সেটা চাই। তো যাই হোক, সময় বেশি নেব না। এখানে আমার অনেক প্রিয় স্টুডেন্ট আছে, আমি সকলকে ধরে ধরে তাদের প্রশংসা করতে পারলাম না, তবে আমি যাদেরকে মিস করছি, আমি আগামীতে তাদেরকে বলবো যে তোমরা কিছু নতুনত্ব কিছু তো জিনিস তৈরি করো, দেখাও, যেগুলা দেখে শুধু আমি নয়, প্রতিষ্ঠান নয়, আর আম জনতা পাঁচজন বলবে যে ওর ভেতরে যা কিছু একটা আছে বা করতে পেরেছে। এটা আমি আশা করবো আমার প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে। তো যাই হোক, সময় নিচ্ছি না, সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত করবার জন্য। এখন আমাদের প্রোগ্রাম শেষ, তবে শেষ হওয়ার সাথে সাথে আমরা রুমে গিয়ে একটু ফ্রেশ হবো, পোশাক চেঞ্জ করব, তারপরে একে একে আমাদের যে স্টাফ রয়েছে ওনারা খাবারের জন্য ডাকবে, তোমরা ধীরে সুস্থে খাবার খেয়ে নেবে। আজকে খাবারের অন্যান্য আইটেম করা রয়েছে, সেগুলা সব খাওয়া দাওয়া হবে। তারপরে খাওয়া দাওয়ার পর আজকে কোনো পড়াশোনার প্রেশার থাকলো না, সারাটা দিন ছুটি, তোমরা তোমাদের মন মতো যা ইচ্ছা করবে, শুধু বাইরে যাবে না। বাইরে একমাত্র তখনই যাবে সন্ধ্যার আগে, বা তোমরা খেলাধুলা করতে চাইলে সেটা গ্রুপে জানানো হবে। Okay, all the best, thank you.